ইমান ভেঙে গেলে কি করণীয় মনে কোনো সুযোগ নেই কারণ ইসলামের জরুরি আকিদা আছে কিছু যেমন আল্লাহ সম্পর্কিত জ্ঞান ইসলাম যেটা আল্লাহর সম্পর্কিত জ্ঞান আল্লাহর রাসুলগণের ব্যাপারে জ্ঞান তকবীরের ব্যাপারে জ্ঞান এবং আখিরাতের ব্যাপারে জ্ঞান ইমানের যে ছয়টা রোকন আছে এ ছয়টা রোকন সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য জানাটা ইসলাম জরুরি জ্ঞান হিসাবে ঘোষণা করে সেটা হচ্ছে মা আলোমন বিনা দিনে এই জ্ঞানটা হচ্ছে মা আলোমন বেদ বেদরোরা এবং এই জ্ঞানটাকে প্রোটেক্ট করা হেফাজত করা এবং বা নালিফায়ার যেগুলো এই এই তৌহিদকে আমাদের আকিদাকে ইমানকে ধ্বংস করে যেটাকে নওয়াকেদুল ইমান বলা হয় সেগুলো জানাটাও জরুরি কারণ সেগুলো না জানলে তো আমার ইমানটা থাকবে না ইমান ধ্বংস হয়ে যাবে ঠিক যেভাবে আপনি একটা বাড়ি বানানোই যথেষ্ট নয় এই বাড়িটাকে ডাকাত কিংবা দুষ্কৃতিকারীদের হাত থেকে রক্ষা করা জরুরি না হলে তো এসে আপনাকে মেরে ফেলবে আপনার সব কিছু লুট করবে ফলে ইমানের মূল জিনিস জানাটাও জরুরি ইমান ধ্বংসকারী বিষয়গুলো জানাটা জরুরি যাতে তার থেকে বিরত থাকা যায় এটা তো জরুরি জ্ঞান অতএব মনের অজান্তে আপনার ইমান ভেঙে যাওয়ার বিষয়টা গ্রহণযোগ্য নয় অর্থাৎ এই জরুরি জ্ঞান না থাকার কারণে কেউ যদি বলে যে হে আল্লাহ আমি তো জানতামই না যে তৌহিদ আমাকে মানতে হবে অথবা জান্নাত জাহান্নামের প্রতি আমাকে বিশ্বাস রাখতে হবে অথবা কোরআনের প্রতি বিশ্বাস রাখতে হবে এই যুক্তি আল্লাহ গ্রহণ করবেন না কারণ আল্লাহ তালা এই জ্ঞানটা ছড়িয়ে দিয়েছেন একমাত্র তাদের ক্ষেত্রে যুক্তিটা গ্রহণযোগ্য হবে যাদের কাছে রাসুল আসেননি কোনো একটা কারণে তারা এতটাই আইসোলেটেড এবং স্ট্র্যান্ডেড একটা লাইফ তারা মেনটেন করেছে যেখানে তাদের কাছে কোনো জ্ঞানই পৌঁছেনি কিন্তু যাদের কাছে জ্ঞান পৌঁছে অথচ সেই জ্ঞানটা সে নেয়নি তাদের এই ওজর কবুল হবে না অতএব আমি বলবো যে ভাই যিনি প্রশ্নটা করেছেন আপনাকে অবশ্যই ইমানের মৌলিক বিষয়গুলো জানতে হবে ইমান ভঙ্গকারী বিষয়গুলো জানতে হবে আমরা মৌলিক বিষয়গুলো আজকে তুলে ধরলাম কিন্তু এগুলোকে আরও ডিটেলস আপনারা জানতে পারবেন যেমন ইসলাম হাউস ডট কম এখানে অনেকগুলো সুন্দর সুন্দর আর্টিকেল আছে এবং ইসলাম কিউএ ডট ইনফো এর মধ্যেও ডিটেলস ইমান ভঙ্গ